বন্ধুরা, আমরা আসি রাসমেলাতে, কেবলই যাচ্ছি আর কি। তো যাওয়ার পাশে দেখতে পেলাম লাইটিং করেছে, সুন্দর সুন্দর লাইটিং রাস্তার ধারে। আর এই যে চলে আসলাম মেলাতে। মেলাতে এক নাম হচ্ছে, বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকজন আসে মেলাতে। আর এক নামের পার্টিগুলো দেখতে পাচ্ছেন, খুব ভালো, দারুণ সুন্দর গান করতেছে। মেলাতে প্রচুর লোক, প্রচুর লোক। এখানে প্রতি বছরই হয় এই টাইমে রাস পূর্ণিমার সময় মেলা। আর এক নাম হয় রাত্রেবেলা, আবার আপনার হচ্ছে নীলা কীর্তন হয়। এই দর্শকগুলো আছে, প্রচুর দর্শক, অনেক দর্শক আছে। আর এক ধারে খিচুড়ি বিতরণও করা হচ্ছে। যাদের যাদের মনে করো যে দূর থেকে আসছে তাদের জন্য খিচুড়ি প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। আর মেলায় অনেক রকম দোকান আসছে, দোকানে বিভিন্ন রকম দোকান, মনিহারি দোকান, খাওয়ার দোকান, নানা রকম দোকান এসছে। আমি তো অনেক পরে এসেছি, তোমাদের দিদিভাই আর আমার ছোট্ট মেয়েটি ওনারা আগে এসছে। আমাদের এখানে আত্মীয় আছে, আত্মীয়র বাড়িতে আছি। আর আমি রাত্রেবেলা এসেছি। রাত্রেবেলা এসে তারপরে ভিডিও টিডিও করে ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরছি। এটা হচ্ছে ভোগ প্রসাদ। এটা তো দর্শক বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, রাসমেলা কি কি এসছে সবই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি।
এই প্রসাদগুলো।
আর শেষে তোমার দিদিভাইয়ের রিয়াকশান আছে, তোমরা ভিডিওটা দেখো। আর ভিডিওতে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর দেখে আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
যা দেখছেন, যা কিনবেন, দাম মনে রাখবেন মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
কাক কালো, কোকিল কালো, কালো মাথার চুল ভীষণ ভুল।
প্রজাপতি 20 টাকায়, সিঙ্গার টিপ 20 টাকায়,
1 2 10 20 টাকা, টপ কানের বাক্স 20 টাকা।
ক খ।
मिल रहा है चश्मा, वो भी मिलेगा 50 रुपया और 100 रुपया में। बेल्ट वो भी मिलेगा 50 और 100 रुपया में। मनी पर्स मिलेगा 50 और 100।
মেয়েদের জন্য বিভিন্ন ডিজাইনের মালা পাচ্ছেন মাত্র 60 টাকায়। বিভিন্ন ডিজাইনের কানের দুল পাচ্ছেন মাত্র 60 টাকায়। কোমরের বিছা পাচ্ছেন মাত্র 60 টাকায়। ছেলেদের মানি ব্যাগ পাচ্ছেন মাত্র 60 টাকায়। বিভিন্ন ডিজাইনের সিটি গোল্ডের কানের দুল পাচ্ছেন মাত্র 60 টাকায়।
ফাইনালি দোস্ত, তোমাদের দিদি ভাই এখন খেতে বসে গেছে মেলায় এসে। পুরা হারে ঘোরাঘুরি করলো গোটা মেলায়, তারপরে এখন খেতে বসে গেছে। তার সাথে এই যে পুচকিটাও বসে গেছে, এই যে একটা ও বসে গেছে। অনেক কিছু খালো, লাস্টে মোগলাই।
মেলায় কেমন ঘোরা হলো? ভালো হলো। আর কি কি খেয়েছো? খাওয়া দাওয়ার পর আবার মেলাতে ঘোরা ঘোরা হবে নাকি? খাওয়া দাওয়া করছে তো এখন আর বেশি কথা বলতে যাচ্ছে না, খালি এখন মুখ নড়াচ্ছে। ঠিক আছে দোস্ত।
ওনার দান আমরা সাদরে গ্রহণ করলাম। ঈশ্বর ওনার মঙ্গল করুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম রাম হরে হরে।
আপনারা প্রসাদ গ্রহণ করুন। আমাদের হরিবাসরের উত্তর থেকে প্রসাদ বিতরণ করা হচ্ছে, আপনারা অনুগ্রহপূর্বক নিজ গিয়ে প্রসাদ গ্রহণ করুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মেলায় ঘোরা শেষ বন্ধুরা, এখন বাড়ি যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, শুভরাত্রি। ফাইনালি বন্ধুরা এখন মেলা থেকে বাড়ি যাচ্ছি। Tata tata, bye bye.